আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি block video নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করলাম আমার ছেলে মেয়েকে খাওয়ানো দেখিয়ে। আমার ছেলে মেয়েকে খাওয়ানো মানে একদম যুদ্ধ করা, ছেলে তো খেতেই চায় না। তো খাওয়াচ্ছে দুধ চিতই পিঠা, আগে রাত্রে বানিয়ে রেখেছিলাম। আমার ছেলে আবার একটু পছন্দ করে, মেয়ে তো একবার মুখে দেয় আর একবার মুখে দেয় না, এরকম। তো ছেলেকে খাওয়াইয়া তারপরে মাদ্রাসায় দিয়ে আসবো, তারপরে বাদ বাকি কাজ শেয়ার করব। তো দেখতে থাকুন আজকের block video, আশা করি ভালো লাগবে। তো ছেলেকে মাদ্রাসা দিয়ে এসেছি, আর এসে তারপরে মেয়েকে ঘুম পাড়ালাম। মেয়ে যদি না ঘুমায় তাহলে আমাকে একটা কাজও করতে দেবে না। আর আজকে আমার ছোট বোন মেজো বোন কেউ বাসায় নাই যে ওদের কাছে দিয়ে আমি কাজ করব। আর বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি, থালি বাসনগুলো ধুয়ে নিলাম। এখন উঠানটা মানে বাহিরটা ঝাড়ু দিয়ে দিব। আর মুরগিগুলো আমি আগে ছেড়ে রেখে গেছিলাম, খাবার টাবার সব কিছু দিয়েছিলাম। তো আজকে রোদ উঠে নাই, এই শীতে মুরগি পালাও অনেক টাফ ব্যাপার, বাঁচে না, অনেকগুলো বাচ্চা মারা গেছে মুরগির বাচ্চা। তো আজকে রোদ তো ওঠেই নেই, অন্যদিনে তাও রোদ উঠে পড়ে, আজকে একটু রোদ উঠে নাই, একবারে কুয়াশা কুয়াশা ঢাকা। দেখেন কি পরিমাণ রাতে কুয়াশা পড়ছে, মানে একদম ভিজে গেছে বৃষ্টির মতো, বৃষ্টির পানির মতো। তারপরে কাপড় চোপড় ধুতে হবে, ছোট বাচ্চা আছে যাদের ঘরে তারা বোঝে, রোদ উঠলেও কাপড় চোপড় ধুতে হয়, না উঠলেও কাপড় চোপড় ধুতে হয়, দৈনিক কাজ এটাই। তো এই যে কাপড় চোপড়গুলো এখন ভিজিয়ে নিলাম গুঁড়া সাবান দিয়ে ধুয়ে সব কিছু এই যে নেড়েও দিলাম। ছোট বাচ্চার কাপড় চোপড় শীতে তো আরও বেশি নোংরা হয়, ময়লা হয়, আর আজকে তো রোদই উঠে নাই। যাই হোক, যেভাবেই এখন শুকাবে। থালি বাসনগুলো আগে ধুয়ে রেখেছিলাম বলে। তো এদিকে আমার তরকারিগুলো কেটে নিয়ে হয়ে গেছে, আর এখানে সব কিছু ধুয়ে নিয়েছি। তো আজকে রান্না করব চিংড়ি মাছ আর পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমার হাজব্যান্ড খায় না, পাঙ্গাস মাছটা আমার জন্য রান্না করব। আর চিংড়ি মাছ পাতাকপি ভাজি ওনার তো আছেই, এই দুইটা হলেই ওনার হবে, ওনার বেশি কিছু লাগে না। তো আগে আমি পাঙ্গাস মাছটা হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে একটা যে গন্ধ আসে সেই গন্ধটা আর আসবে না। ভালোভাবে মেখে রাখলে আর ওই গন্ধটা আসবে না। আমি আর আমার ছেলে পাঙ্গাস মাছ খুব পছন্দ করি, আমার মেয়েও খায়। তো আজকে রান্নার ভিডিওটা দিতে পারলাম না, সরি। এদিকে আমার রান্না করা নিয়ে হয়ে গেছে। এই যে পাঙ্গাস মাছটা ঝোল করে ফেলছি, এই যে চিংড়ি মাছটা ভাজি করে ফেলছি, পাতাকপি ভাজি হয়ে গেছে, ভাত তো আগেই রান্না করে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কেমন ভালো লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার সবাই অবশ্যই করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।